আপনি আর আপনার ছোট ভাবি কি কান পড়া দিয়ে বিদ্যুৎ আমাকে বাড়ি পাঠাইছেন?
কেন কি হয়েছে? বিদ্যুতে কি কইলো? শান্টিং দিছে নি তোমারে?
আমারও শাল্টিং দিব কা? একটা কথা ভালো করে জানিয়ে রাখেন, আপনি আর আপনার ছোট ভাবি মিলা যতই ষড়যন্ত্র করেন না কেন, আমার বুবু আর আপনাকে বাড়ি চাইবো না।
আদরি আদরি, খুব জরুরি একটা কাজে একটা বাড়িতে ঢুকছি আমরা। তখন তো কথা কইতে পারুম না, এবারের কামটা সাইরা তোমার মোবাইল করি।
কোন বাড়িতে গেছেন? আপনারা বাড়ির হগলতে গেছেন নি?
বড় ভাই আহে নাই, বড় ভাই ছাড়া সকল দিয়ে আইছে, আমি, মা, ছোট ভাবি।
কার বাড়ি দাওয়াত খেতে গেছেন নি?
কথাটা তো তোমারে কন ঠিক হইব না, তুমি সেতারা বেগমের বোন, কথাটা তো ফোনের লগে লগে তুমি তোমার বোনের কানে দিয়ে দিবা।
কন না সেলিম ভাই, কন না, আমি বুবুরে কমু না।
কথাটা তোমার বুবুরে না কইলে কইতে পারি, যেহেতু তোমার লগে আমার একটা অন্যরকম সম্পর্ক আছে, ভবিষ্যতে কিছু একটা হইলে তো হইবারও পারে, তোমারে কওয়া যায়।
আল্লাহ দোহাই লাগে কন।
তোমার বোন তো গেছে গা আমাকে বাড়ি ছাইরা, আরে আমার ভাইটা একেবারে একলা হয়ে গেছে গা। তুই তো জানো না দূরি, আমার ভাইটা বউ ছাড়া রাতটা একবারে ঘুমাইতে পারে না, বিপদ না?
ওই বিপদের লগে আপনাকে আরেকবারই যাওয়ার সম্পর্ক কি?
বড় ভাইয়ের লেগে একটা মেয়া দেখবার আইছি, সবই ঠিক আছে, মাইয়াটা দেখতেও ভালো, এক বাপের এক মাইয়া, টাকা পয়সার কোনো অভাব নাই। তো একটা সমস্যা আছে,
কি সমস্যা?
মাইয়াটার বয়স একটু কম, মাত্র একুশ বছর।
আপনি মিথ্যা কথা কইতেছেন আমার লগে।
ঠিক আছে ঠিক আছে, মিসাই মিশা কথা মনে করে চুপ করে বয়ে থাকো, তোমার বুবুরে আবার কিছু কইও না।
কোন কারণে মেয়ে দেখা গেছেন?
ওয়াদুরি, মায়াটার বয়স কম হইলে কি হইব, মাইয়াটা যে কি পাকনার পাকনা। বড় ভাইয়ের বয়স বেশি হই না কি কয় জানো? কয় আমার কোনো অসুবিধা নাই, বেশি বয়সের পুরুষই আমার পছন্দ।
চুপ করেন আপনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখলাম, ওই সাইডটা তো দেখন লাগে। হ।
হইয়াদুরি সেলিমে কি কয়?
তোর কপাল পুষছে ঠিক মতোই। তোর জাল আর হাউলি মিলা দুলাবার লেগে কন্যা দেখা গেছে। কন্যার বয়স একুশ,
এটা কি কস? এটা কেমনে সম্ভব?
কন্যার বাপের টাকা পয়সার কোনো অভাব নেই।
আমার কথা একবার চিন্তাও করলো না।
দুলাবার বেশি বয়স শুনা কন্যায় কি কইছে জানিস? কয় আমার বেশি বয়সী পুরুষ মানুষই পছন্দ।
হ্যালো।
এই নি খবর? হ্যাঁ, এই নি খবর। আমি বাড়ির থেকে বাইরে অনেক একটা বগল বাজাইতেছেন না, বাড়ির ভিতর ফুর্তি লেগে গেছে। রাবেয়া বেগম আয়াতুন্নেসা খুশিতে একটা ফাল পড়তেছে।
সেতারা বেগম, তুমি আমারে যা খুশি কও, আমি কোনো আপত্তি করব না। তুমি রাবেয়ারে কইতে পারো, রাবেয়া তোমার যা হয় যায় যায় অনেক কাজ হয়, সেটা হইতেই পারে, কিন্তু তুমি আমার মারে না কিছু করবে সেটা আমি সহ্য করব না।
আমার জীবনটা যে গাঙ্গে ভাসায় দিছে তার কি হইব? আমার জীবনটা ফেরত দিতে পারবো তোমার মায়? আমার তো মিসকিন বানায় দিছো, আমি তোমার এমনি এমনি ছাড়ুম না।
আমার মায়ে তোমারে গাঙ্গেও বাসায় দেয় নাই, আমার মায়ে তোমারে মিসকিনও বানায় নাই। তোমার যদি কোনোদিন কোনো ক্ষতি হয়ে থাকে সেটা আমার কারণে হয়েছে। আমার তার ছাইরা কথা কও নাই কোনোদিন, হজম করছি না বুঝা, গাউরামি করছি কোনোদিন।
ওই ওই তুই কথা কবি না, তোরে চেনা হয়ে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কথা কব না, তুমি কয়ে যাও, আমি খালি শুনতাছি।
আমার পোলারে ভাওতা দিয়ে আমার কাছে পাঠাইয়া তোমার মা আর তোমার ভাইয়ের বউ কই গেছে, কই গেছে?
গেছে নাকি কোনানে? আমি তো করতে পারি না।
ওই তোর সারা জীবন আমার লাগে এই করছস, আমি তো জানি না, আমি তো দেখি নাই, আমি তো কিছু করি নাই। তোর বাউতাবাজি সব আমি ধরে ফেলাইছি। তোর মা আর তোর ভাইয়ের বউ তোরে না কইয়া কন্যা দেখতে গেছে? হ্যাঁ,
ও গেছে নাকি? শুনছিলাম যাইবো, গেছে কি এটা তোমার কাছে শুনলাম।
আমি একদিনও হয় নাই বাড়ি থেকে আইছি, এর মধ্যে এত কিছু হয়ে গেছে।
তো তুমি জানলা কেমনে? তোমার তো জানানোর কথা না, আমি তো এখন নিষেধ করে দিছিলাম।
কে আমারে জানাইতে নিষেধ করছস কে? হ্যাঁ, আমার এত ডর কেন তোর? হ্যাঁ,
আর দূর ডরায় নিষেধ করছি নাকি? মেলা দিন সংসার করছি না আমি তোমার লগে, আরেক বিয়া করতেছি শুনলে তোমার খারাপ লাগবো না? জানায় তোমার কষ্ট দিতে চাই না সেতারা বেগম।
হয় তোর চুপ করতে কইছি আমি, চুপ, একদম চুপ।
আরে চুপ করে তো থাকুন জানা তোমার লেগিয়া, তুমি ক আমি শুনি, তার মাইক দিতে যদি তুমি আবার প্রশ্ন করো এই কথার উত্তর দেওয়ান লাগে না? উত্তর দেওয়ানোর লেগে তো কথা কোন লাগে।
বিয়া করামু তোরে আমি, বিয়া করিস তুই। তোর ভাইয়ের বউরে আর তোর মায়ের কত লেগা কন্যা দেখতে বিয়া করামু।
আরে দূর, ওরা কন্যা দেখে লাভ আছে কোনো? ওরা কন্যা দেখলে হইব?
সেলিম আদরিরে মোবাইলে কইছে, আদরি কয় নাই আমারে, এখন কথা ঘুরাইলে চলবো?
আরে বাবা, কথা তো ঘুরাইতেছি না, বাড়ির মানুষ যে আমার লোকে কন্যা দেখতেছি ওই কথা তো আমি অস্বীকার করতেছি না, ওই কথা সত্য। কিন্তু আমার তো আবার অন্য সমস্যা আছে, আমি তো ওই কন্যারে বিয়ে করতে পারব না।
কি সমস্যা আছে?
তুমি বাপের বাড়ি গেছো কি লিগা? শরীফুদ্দিনের বিদেশে থাকা পোলার বরে সন্দেহ করে না?
ওই খবরদার খবরদার, ওই সেমনির কথা আমার সামনে মুখে আনবি না, মুখে আনবি না।
আহারে, আমি তো মুখে লইতেই চাই না, কিন্তু আমি কি করব? ওই সিমরি তো মনে করো বাড়িতে এসে এতক্ষণ বই আছিল।
কি কি কইলা? ওই সেমনি বাড়িতে আইছিল? বাড়িতে তো একটা মানুষও নাই। হকগুলতে মিলে তোমার লেগে কন্যা দেখতে গেছে। খাইলা বাড়িতে ওই মাইয়া আইছে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য?
বুঝছো না কেন আইছি? তুমি এত ব্যাক নাকি?
ওই ওই কথা ঠিক করে কবি, ওই মাইয়া কেন আইছিল ক ক আমারে।
আর এই ঠাস করে আমার বুকের উপরে পড়ছে।
ও মা গো,
তারপরে জাপটায় ধরে আমারে কয়, কাকা আরেক মেয়েরে বিয়ে করে আমারে একলা করে দিয়েন না কাকা।
তোরে আমি খুন করো, তোরে আমি খুন করো করলাম।
আরে বাড়ির থেকে তো যাইতেই চায় নাই, খালি খান চাই ধরে আমারে। মেলা কষ্ট হয়েছে বাড়ির থেকে বিদায় করতে।
তোরে আমি জেল খাটামো, তোরে পেলাম পুলিশে দেবো আমি।
সে তারা সে তারা কথা কোন যাবো না, ওই আবার এসে।
ওই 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 খবরদার, খবরদার, মোবাইল রাখবে না, খবরদার।
না রেখে কোনো উপায় নেই সে তারা দাউলো এখানে রয়েছে। তোমার লগে আর একটা কথা বলে আল্লাহ।
ও আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আমার কি হইব আল্লাহ, হায় হায় আমার কি হইব।
রাবেয়া, বাঁশ কাটুনে দাঁড়াইলে দাওটা কই দর্শন দি।
জি ভাইজান, আনতাছি।
বড় ভাই, বাঁশ কাটেন না দাও দিয়ে কি করবা?
ও ভালো কথা মনে পড়ছে, তুই যদি ভালো পারস বাঁশ বাগানে গিয়া সুন্দর থেকে একটা বাঁশ কাটবি, কাটতে মনে কর যে এটা এমন ভাবে সাইজ করবি একটা লাডি বানাইলে আর কি, পারবি না?
ও দাও আমার কাছে দাও ছোট ভাবি।
ও ভালো বুঝবো পারছিস।
আচ্ছা কেমন লাডি লাগবো?
শক্ত শক্ত বুঝছিস তা কেমন লাডি? কি রাখতেছে
আচ্ছা লাডির লিগে আবার বাঁশ বাগানে যাওয়ার লাগেনি, এটা দিয়ে চলবো না?
দেই তো। ও হ্যাঁ চলবো। এমন ভাবে এটা সাইজ করবি মনে কর যে একজনের যদি পিঠায় পিস করে দিয়া হ্যাঁ তোর উঠতে না পারে, বুঝছো তা কেমন?
খালি চায়া চায়া দেখো কেমনে সাইজ করি।
শুরু কর শুরু কর ভাই। ও রাবেয়া, দেশটার মধ্যে বান্দর ভরে গেছে, বান্দর পিটে নিলে লাডি দরকার।
দরকার নেই।
আরে বোকা কয় কি, তোমার লগে তো বান্দর বেশি থাকে।
এমনি ছোট ভাবি, তোমারও সুন্দর করে একটা লাডি বানাই দেবনি। দেখো তো বড় ভাই,
মাথার একটু নিচ করতো।
আমি মাথা নিচা করুম কে?
তোরে বাড়িতে তো শুরু করবো আর দাদা।
লাগো
কই যা
ছোট ভাবি আমার বাঁচো,
কি সরো তুমি রাবে, তুমি সরো, মাথা আমার গরম আছে, মরতে মিশ্র না, কত বড় বান্দর হয়।
তুমি আমার মার খাও কেন? কি করছি কি করছি কও কও কি করছি
কই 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 আয় কাছে আয়। কি করস তাই তুই, কি করস তাই?
কি করছি?
আদুরি কি করছিস তুই?
কোন আদরি?
কোন আদুরি মানে কি? কোন আদুরি কোন আদুরি কোন আদুরি?
না আমি আদরি কিছু কইনি। কি কইছি?
মারে আর রাবে আরে কইলে কইছিস তুই কইনা দেখতে? হ্যাঁ আপনি কইলে কি রাবে
আমি কই লই যাবো তোমার ডাকে ডাকে ডাকে।
ভাইজান, ভাইজান।
কই যাস তুই, কই যাস তুই, কই যাস তুই?
কি হইছে?
কি হইছে মানে কি? তুমি সরো, তোমার তুমি সরো, তুমি সরো না আগে। এই তুই বাইরে উঠা দিবি দেখ, এই তুই বাইরে উঠা দিবি দেখ।
কি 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 করছে সেলিমে?
কি করে নাই হয় আর তুমি শিখাও। তুমি আর রাবেয়া মিলে নাকি আমার লোকে কন্যা দেখতে গেছো, এই কথা হয়ে গেছে আদুরি রে, আদুরি করছে সেতার রে, সেতার আমার ভোরের উপর যে পরিমাণ জারির উপর রাখছে, মা গো মা, আমার দুনিয়াটা আন্ধার হয়ে গেছে। তুই উঠা না আসতে গেলি গা, তুই আমি লাঠি পাকায় দিতেছি। আয় আয়।
ওই ব্যাকল, তুই কি মুনস্বামী হইছস? বউ কেমনে তোর ঝাড়ির উপরে ঝাড়ি দে?
এবার মার কথার জবাব দাও। কি অঞ্চুপ করে রেছো কে?
তোরা লেখাপড়া করাইছি কে, বলদ হইবেন নাকি?
এই যে মা তুমি কথাটা কইলা, কথাটা কিন্তু একদম ঠিক না। তুমি কার লগে বলদের তুলনা করো? বলদ কি একাই মানি? জমির পর জমি হাল চাষ দেয় কেডা? বলদে। বলদটা তুমি কি মনে করো?
তুই তো বলদের থেকে অক্ষম, বউ কেমনে স্বামীর কন্ট্রোলের বাইরে যায়?
যায় মা যায়, স্বামী যখন কোনো আয় রোজগার করতে পারে না, ঘরের ভিতরে হাত গুটায় বসে থাকে, ও বউরা স্বামীর কথা শোনে না মা। তুমি একবার সেতারের কথা চিন্তা করে দেখো মা, কোনো কিছু লাগলে সেলিম রে কখন লাগে, নাইলে কখন লাগে রাবে আরে, এমন করে কত বছর পার করুন যায় মা কও।
তুই কামাই রোজগার করস না কে? না করছিনি কেউ?
তুমি মার কথা শুনো না তো ভাই, তুমি সেতারা বেগমরে বিয়া করে ভুলটা করছো। তোমার লিগে এবার ভালো একটা মাইয়া ধুম, এক বাপের এক মাইয়া শালাশালি কেউ থাকবো না। বিয়াটা কইরা জমির মালিক হয়ে যাবে।
না তোমারটা লাগে না,
মা কি কয়?
নাই দেখো।